ফাজ্‌লামি। মেঘ বলেছে যাব যাব, বুদ্ধ বলল বাই। মেঘ বলেছে যাব যাব, বুদ্ধ বলল বাই। লাভ সেক্স অ্যান্ড ধোকা তো আমি এমনি এমনি খাই দাদা, এমনি এমনি খাই। মেঘ বলেছে যাব যাব, বুদ্ধ বলল বাই। লাভ সেক্স অ্যান্ড ধোকা তো আমি এমনি এমনি খাই দাদা, এমনি এমনি খাই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে নন্দীগ্রামে কে? চাঁদ উঠেছে ফুল ফুটেছে নন্দীগ্রামে কে? প্রেসিডেন্সি কলেজে হবে রাহুল গান্ধীর বে রে দাদা, রাহুল গান্ধীর বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে নন্দীগ্রামে কে? প্রেসিডেন্সি কলেজে হবে রাহুল গান্ধীর বে রে দাদা, রাহুল গান্ধীর বে। তোমার সুর মোদের সুর পান্না পিকে চুনি, তোমার সুর মোদের সুর পান্না পিকে চুনি। আরে ধুতিবাবু চলে গেলেন আলিমুদ্দিনের শনি দাদা, আলিমুদ্দিনের শনি। তোমার সুর মোদের সুর পান্না পিকে চুনি, আরে ধুতিবাবু চলে গেলেন আলিমুদ্দিনের শনি দাদা, আলিমুদ্দিনের শনি। টাকা মাটি মাটি টাকা কালীঘাটে খেপা, টাকা মাটি মাটি টাকা কালীঘাটে খেপা। আর ভিড় বাসেতে কোনোই মারে পাশের বাড়ির ন্যাপা গো দাদা, পাশের বাড়ির ন্যাপা। টাকা মাটি মাটি টাকা কালীঘাটে খেপা, আর ভিড় বাসেতে কোনোই মারে পাশের বাড়ির ন্যাপা গো দাদা, পাশের বাড়ির ন্যাপা। করবো লড়বো জিতবো দাদা খেলবে ক্রিকেট পাড়ায়, করবো লড়বো জিতবো দাদা খেলবে ক্রিকেট পাড়ায়। SRK আর করণ জোহর বেডরুমটা নাড়ায় দাদা, বেডরুমটা নাড়ায়। করবো লড়বো জিতবো দাদা খেলবে ক্রিকেট পাড়ায়, SRK আর করণ জোহর বেডরুমটা নাড়ায় দাদা, বেডরুমটা নাড়ায়। জল পড়ে আর পাতা নড়ে আমার poddyo বাজে, জল পড়ে আর পাতা নড়ে আমার poddyo বাজে। এদিকে ঋতুপর্ণ এখন ফিল্মে লেডিস কাকু সাজে গো দাদা, লেডিস কাকু সাজে। জল পড়ে আর পাতা নড়ে আমার poddyo বাজে, এদিকে ঋতুপর্ণ এখন ফিল্মে লেডিস কাকু সাজে গো দাদা, লেডিস কাকু সাজে। লেডিস কাকু সাজে গো দাদা, লেডিস কাকু সাজে। <laughs> লেডিস কাকু সাজে গো দাদা, লেডিস কাকু সাজে।
bilai sorat koria ae ki ore bilai meow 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 bilai sorat koria ae ki ore bilai meow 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 bilai sorat koria ae ki ore bilai meow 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 meow. আরে ঝরি পরে রিমি ঝিমি bilai, ঝরি পরে রিমি ঝিমি bilai মলেয়া তো লাইল বাও কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 meow. আরে দুয়ারে আছে তুষের আগুন bilai, দুয়ারে আছে তুষের আগুন bilai আস্তে ফেলান পাও কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 meow. আরে ছিকিয়াতাছে ভাজা মাছ bilai, ছিকিয়াতাছে ভাজা মাছ bilai পাড়িয়া নিয়া খাও কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 bilai sorat koria আয় কি ওরে bilai meow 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 meow.
আরে ঘরে আসে ননদিনী bilai, ঘরে আসে ননদিনী bilai, আস্তে করেন রাও কি ওরে bilai ম্যাও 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 bilai sorat koria আয়, কি ওরে bilai ম্যাও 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 bilai sorat koria আয়, কি ওরে bilai ম্যাও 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 bilai sorat koria আয়, কি ওরে bilai ম্যাও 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 ম্যাও।